আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আবরাকাত। আজকে আমার আলোচনার বিষয় হলো হজরত আয়শাহ রাজানহা এর সম্পর্কে কিছু কথা তুলে ধরা হজরত আয়েশা রাজাল ছিলেন হজরত মোহাম্মদ সল্লাহ আলিয়াসাল্লাম এর সর্বকনিষ্ঠা স্ত্রী তিনি ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর রাজাল এর কন্যা তার মায়ের নাম উম্মে রুম্মান তার উপাধি ছিল সিদ্দিকা ও হুমায়রা আর তার উপনাম হলো উম্মুল মুমিনিন ও উম্মু আবদুল্লাহ। তিনি হিজরতের পূর্বে ছয়শো তেরো কিংবা ছয়শো চোদ্দ খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন কুরাইশ বংশের নিয়ম অনুযায়ী জন্মের পর তার লালন পালনের ভার দেওয়া হয় ওয়াইল নামে এক লোকের স্ত্রীর ওপর শিশুকাল থেকেই তিনি ছিলেন প্রখর মেদার অধিকারিণী শিশুকাল থেকে তার শিক্ষা গ্রহণ শুরু হয় শৈশবকালেই তার আচার আচরণ চাল চলন কথাবার্তা ও মেধা শক্তি সকলকে মুগ্ধ করেছিল তার মধ্যে সর্বদা শিশু বৈশিষ্ট্য বিদ্যমান ছিল তিনি অন্য শিশুদের মতো খেলাধুলা আমোদ ফুর্তি ও দৌড়াদৌড়ি করতে ভালোবাসতেন হজরত খাদিজা রাজহন এর মৃত্যুর পর নবুয়াতের দশম সনে মহানবী ও আলিয়াসাল্লাম এর সাথে হজরত আয়সা রাজার এর শুভবিবাহ বিবাহ সম্পন্ন হয় হজরত খাওলা বিনতে হাকিম ছিলেন এই বিবাহের ঘটক এই বিয়েতে দেনমোহর নির্ধারিত হয় চারশো আশি দীরহা বিবাহের তিন বছর পর রসুল সল্লাহ আলহি সাল্লাম এর সাথে হজরত আয়েশা রাজাল হা এর দাম্পত্য জীবন শুরু হয় হজরত আবু বকর রাজাল তালাহ বিবাহের কাজের দায়িত্ব পালন করেন তৎকালীন আরব সমাজে লেখাপড়ার তেমন সুযোগ সুবিধা ছিল না হজরত আহিষা আলাদা তালন হা পিতার কাছ থেকেই মূলত লেখাপড়া শুরু করেন তিনি কাব্য সাহিত্য ও ইতিহাস বিষয়ে শিক্ষা লাভ করেন তিনি অত্যন্ত মেধাবী ছিলেন যা একবার শুনতেন সাথে সাথে মুখস্থ করে ফেলতেন পুঁথিগত বিদ্যা অর্জন ছাড়াও তিনি গৃহস্থলী বিদ্যায় পারদর্শী ছিলেন ষষ্ঠ সনে বড় মুস্তালিক যুদ্ধে রসুল সাল্লাহ সাল্লাম এর সাথে হজরত আয়েশা আলাদা তালহন হাও ছিলেন যুদ্ধ থেকে ফেরার পথে তার গলার হার হারিয়ে যায় হারানো হার খুঁজতে গিয়ে তিনি কাফেলা থেকে পিছনে পড়ে যান ফিরতে দেরি হয়ে যায় এই সুযোগে মুনাফিকরা তার বিরুদ্ধে অপবাদ রটনা করল এতে তিনি চরম মানসিক বিপর্যয়ের সম্মুখীন হন তার জীবন একেবারে বিষণ্ন হয়ে ওঠে কিন্তু তিনি ধৈর্য হারাননি আল্লাহর ওপর আস্থা রেখে অটল ছিলেন এই সময় রসুল সাল্লাহ সাল্লামও কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেননি তিনি চিন্তিত হলেন হজরত আইসর আল্লাহতালাহ এর পিতা মাতা ও চরম উৎকণ্ঠা দুশ্চিন্তা ও উদ্বেগের মধ্যে জীবন পার করছিলেন অবশেষে হজরত আয়সা রাজেলা তালাহা এর পবিত্রতা বর্ণনা করে নূরে এগারো থেকে একুশ নম্বর আয়াত নাজিল হলো মুনাফিকদের ষড়যন্ত্র ব্যর্থ হলো রসুল সাল্লু আলিয় চিন্তা মুক্ত হলেন হজরত আয়সা রাজে তালানহা এর পবিত্রতা ও চারিত্রিক মাদুর্য চারিদিকে ছড়িয়ে পড়ল হযরত আইসার তেলতালহা ছিলেন বিচক্ষণ বুদ্ধিমতী অসাধারণ জ্ঞান ও প্রজ্ঞার অধিকারী নিয়ে তিনি জ্ঞানের বিভিন্ন শাখায় অসাধারণ বোধপত্তি অর্জন করেন বিশেষ করে তাফসির হাদিস ফিকা ও আরবদের বিভিন্ন ঘটনা সম্পর্কে তার অসাধারণ দক্ষতা ছিল শরীয়তের বিভিন্ন মাসায়লা মাসাইল ও নীতিগত বিষয়ে তার পরামর্শ নেওয়া হতো তুলনামূলক কম বয়স হওয়া সত্ত্বেও তিনি ছিলেন নারীদের মধ্যে সর্বাধিক হাদিস বর্ণনাকারী অনেক সাহাবি ও তাবি তার কাছ থেকে হাদিস বর্ণনা করেছেন তার বর্ণিত হাদিসের সংখ্যা দুই হাজার দুইশো দশটি তন্মধ্যে একশো চুয়াত্তরটি হাদিস ইমাম বুখারি ও ইমাম মুসলিম যৌথভাবে বর্ণনা করেছেন ইমাম বুখারি চুয়ান্নটি হাদিস এবং ইমাম মুসলিম ঊনসত্তরটি হাদিস এককভাবে তাদের কিতাবে উল্লেখ করেছেন আল্লাহর কিতাব ও সুন্নতের ব্যাখ্যা বিশ্লেষণে তিনি ছিলেন অদ্বিতীয় ইবনে শিহাব জোহরি বলেন তিনি আয়শা মানুষের মধ্যে সবচাইতে বড় জ্ঞানী ছিলেন অম্মুল মিন হজরত আয়সা রাজা শিক্ষাদানে নিয়োজিত ছিলেন বিশেষভাবে নারীদের বিভিন্ন বিষয়ে তার কাছে জিজ্ঞাসা করা হতো তিনি হাদিস শিক্ষাদানে বেশি সময় ব্যয় করতেন একসাথে তার শিক্ষার্থীর সংখ্যা ছিল 200 এর অধিক অনেক বড় বড় সাহাবী তার থেকে হাদিস বর্ণনা করেছেন তিনি বিভিন্ন ঘটনা প্রশ্নোত্তর এবং সামাজিক বাস্তবতার আলোকে শিক্ষা দিতেন হজরত আবু মুসা আলী রাজহন হো হজ আবদুল্লাহ ইবনে আব্বাস রাজতন হো আমর ইবন আস রাজন হো প্রমুখ সাহাবিব তার হাদিসের পাঠদানে নিয়মিত অংশগ্রহণ করতেন হজরত আহসার রাহা এর চরিত্র ও আদর্শ অতুলনীয় তিনি তার চারিত্রিক গুণাবলীর দ্বারা সকলের কাছে গ্রহণযোগ্য হয়েছিলেন তার মধ্যে বহু গুণের সমন্বয় ঘটেছিল তিনি ছিলেন অনন্য সুন্দরী তীক্ষ্ণ মেধাশক্তি সম্পন্ন সত্যের সাধক আদর্শ স্বামী সেবিকা জ্ঞান তাপস ও সদলাপে এক কথায় বলতে গেলে মানবীয় চরিত্রের সকল গুণ তার মধ্যে বিদ্যমান ছিল রাতের অধিকাংশ সময় তিনি এবাদতে মশগুল থাকতেন গরিব অসহায়দের দান সৎকার করতে তিনি পছন্দ করতেন ও আনন্দ পেতেন দানশীলতা মৃতবায়িতা দয়া পরোপকারিতা ধর্মপরায়ণ সহ সর্বপ্রকার গুণে তিনি গুণান্বিত ছিলেন স্বামী প্রেমও তার জীবনের অন্যতম বৈশিষ্ট্য ছিল রসৌসালুরসাল্লাম ও তার সাথে খেলাধুলা দৌড় প্রতিযোগিতা করতেন পর্দার আয়াত নাজিল হওয়ার পর তিনি কঠোরভাবে পর্দা করতেন ওমুল মোল মো আয়েশা হজরত আয়সার দাহা আটান্ন হিজড়ির সতেরো রমজান ছয়শো আটাত্তর খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন তাকে জান্নাতুল বাকি নামক কবরস্থানে সমাহিত করা হয় আমার তথ্য উপাত্তে যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে বা আমার বলায় যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে আল্লাহ তালা আমাকে মাফ করে দেন এবং আমাদের সবাইকে মাফ করে দিন